আমাদের কণ্ঠ অনেকদিন স্তব্ধ করে রাখা হয়েছে, কোথাও একত্রিত হয়ে কোনো কিছু বলতে পারিনি। কোনো প্রোগ্রাম করতে গেলে আমরা একটু দাওয়াত করতেছি, এই রকম মনোভাব নিয়ে, খতমে তাহলিল পড়তেছি, এইরকম মনোভাব নিয়ে আমাদেরকে বসতে হয়। যারা ইসলামের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যারা কথা বলে, তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছিল, স্তব্ধ করে দেওয়া হয়েছে। কেউ কি ইসলামের কথা বলতে পেরেছে? আজকে অনেকদিন পর বড় সাউন্ডে মাইকে এসে আল্লাহর নাম নিতে পারতেছি, সেই জন্য আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করি। সবাই বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলাম। আরো জোর করে বলতে হবে যে যে হুত ছাড়ে শয়তানরা উড়িয়ে যায়। এটা আমরা মনে করেছিলাম এই শয়তান আমাদের কাঁধের উপর চেপে বসেছে, এই শয়তানকে দূর করা যাবে না, দোয়া দরুদ পড়া নিতে পারব না। আমরা মনে করেছিলাম আমাদের কণ্ঠ হয়তো হায়াত এখানে শেষ হয়ে যাবে। এরাও বলেছিল একবার, দুইবার, তিনবার আমরা উপনির্বাচন করে ক্ষমতা কুক্ষিত করে আমাদের হাতে রেখেছিলাম, ইনশাল্লাহ এইভাবে থাকবে এবং একনায়কতন্ত্র চলবে। এরাও মনে করেছিল তাদের হাত থেকে আর ক্ষমতা কেউ নিতে পারবে না। তারা মনে করেছিল ক্ষমতা কেউ নিতে পারবে না। কেন নিতে পারবে না? বিমান বাহিনী, নৌবাহিনী, স্থল বাহিনী, যত বাহিনী আছে সব সাজানো। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, জেলা, DC, ADC, SP, UNO, OC থেকে শুরু করে এসপি থেকে শুরু সব টপ টু বটম তাদের সাজানো। এখানে কেউ কথা বলার অধিকার নাই। কেউ যদি একটু বড় কণ্ঠে কথা বলে, তাকে আয়না ঘরে নিয়ে স্তব্ধ করে রাখা, তাদেরকে আয়না ঘরে নিয়ে বন্দি করে রাখা হতো। অনেকে ওখানে না খেয়ে মরে গেছে, হাড্ডি মুড্ডি মস্তিষ্ক এগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছে। কাউকে ওই সিলেটের এমপি কি নাম, ইলিয়াস আলীকে হত্যা করে ওখানে একজন সৈনিক বর্ণনা করেছে, তাকে তার পেটের ঝুলি নিয়ে ওখানে পাথর বেঁধে সমুদ্রে নিক্ষেপ করা হয়। কেউ একটু কেউ বড় কণ্ঠে কথা বললে তাদেরকে নিয়ে আয়নাঘরে বন্দি করে রাখা হতো। যে আয়নাঘর জাহান্নামের মতো, যেখানে আলো নাই, অনেক কষ্টকর এলাকা, অনেক কষ্টকর জায়গা, ওখানে মারধর করতে দিয়ে স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটির ভিপি নূরকে পা উপরে দিয়ে পিটানো হয়েছে, নাহিদকে পিটাইতে পিটাইতে সব তার পাছা লাল করে ফেলে, আসিফকে পিটাইতে পিটে তাকে দুইবার গুম করা হয়েছে।